আসসালামু আলাইকুম। আর একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। পরিচালনায় রয়েছে RS Mehedi Agro. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি খড় নিয়ে, যা গরুর দৈনন্দিন খাবার। ভালোভাবে খড় খেলে গাভীর দুধও ঠিক থাকে। খড় খাওয়া গরু শান্ত থাকে, কম অসুখ হয়। অনেক খামারি দেখেছে নিয়মিত পরিষ্কার খড় দিলে গরুর দুধ কমে না। খড় অবশ্যই শুকনা আর পরিষ্কার হতে হবে। পচা, ভেজা বা দুর্গন্ধযুক্ত খড় গরুকে খাওয়ানো ঠিক না, এতে গরু অসুস্থ হয়ে পড়ে। নতুন ধানের খড় হলে একটু বেশি ভালো হয়। আমাদের গ্রাম বাংলায় গরু পালনের সঙ্গে খড়ের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। ধান কাটার পর যে শুকনো গাছটা থাকে সেটাই খড়। এই খড়ই গরুর পেট ভরার সবচেয়ে বড় ভরসা। অনেক বাড়িতে সকালে সন্ধ্যায় গরুর প্রথম খাবারই হল খড়। খড় গরুর পেটের জন্য খুব উপকারী। গরু ঠিকমতো জাবর কাটতে পারে খড় খেলে। খড় না খেলে গরুর পেট ফুলে যায়, হজমে সমস্যা হয়। তাই বলা যায় গরুর শরীর ঠিক রাখতে খড় খুব দরকারি খাবার। সব খাবারের সাথে খড় লাগে। অনেকে ভাবেন শুধু ভুসি বা দানাদার খাবার দিলেই গরু ভালো থাকবে, কিন্তু আসল কথা হলো খড় ছাড়া কোনো খাবারই ঠিকমতো কাজে লাগে না। ভুসি, খৈল বা ঘাস খাওয়ার পর খড় দিলে গরুর পেট ঠান্ডা থাকে আর খাবার হজম ভালো হয়। খড়ের দাম কম, সহজে পাওয়া যায় আর অনেক দিন রাখা যায়। গরু পালন করতে খড় থাকলে খরচ কমে যায়, গরু সুস্থ থাকে, চিকিৎসার ঝামেলাও কম হয়। গ্রামের মানুষের জন্য খড়ই ভরসা। গ্রাম বাংলার মধ্যবিত্ত আর গরিব ঘরের মানুষ গরু পালনে খড়ের ওপরই বেশি ভরসা করে। তাই খড়কে অবহেলা করলে চলবে না। খড় মানেই গরুর প্রাণ। গরুর খাওয়ার খড় ছাড়া গরু পালন ঠিকমতো হয় না। খড় গরুর পেট ভরার খাবার। এতে গরু শান্ত থাকে আর জাবর ঠিকভাবে কাটে। ভালো খড় হলে গরুর বদহজম হয় না, পেট ফাঁপাও কম হয়।